এটা আমি আমার বোনের কাছ থেকে বানানো শিখছি। অনেকভাবে আলু পরোটা খাইছি, কোনোভাবেই ভালো লাগেনি। তো আমার বোন যখন আমাকে বলল যে এইভাবে বানাও, বানায় খায় দেখ কেমন লাগে, তো সত্যি আসলে অনেক মজা এইভাবে। আপনারাও বাসায় এইভাবে বানায় খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন কি, তো আজকে আমি বানাবো আলু পরোটা। আলু পরোটা বানানোর জন্য আলুটা আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন আমি সেটা সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হতে হতে আমি আটা আটাটা ছাইনা নিব। তো আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ আটা নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
এটা একটা বানান।
এই আলু পরোটা বানানোর জন্য আমি কোনো গরম পানি অ্যাড করব না, আমি নর্মাল যে পানিটা আছে সেই পানিটাই ব্যবহার করতেছি। তো আমি আটাটা ছাইনা নিছি। এমনভাবে ছানতে হবে যেন শক্তও না হয়, আবার অনেক নরমও যেন না হয়। এই যে ঠিক এরকম যেন সফট হয়, অনেক সফট। তো আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো আলু সেদ্ধ করা হয়ে গিয়েছে, আলু চোকলা ছাড়িয়ে নেব। তো আলুর চোকলা ছাড়ানো হয়ে গিয়েছে। তো আমি আলুটা গরম গরম ই করে নেব, ভেঙে নেব। আলুটা ছানা হয়ে গিয়েছে। এখন ধনে পাতা আর কাঁচামরিচ এরকম একটা ছেঁচনির মধ্যে ছেঁচে নেব। ছেঁচনি দিয়ে ছেঁচা হয়ে গেছে। আমি ধনিয়া পাতাটাই শুধু ব্যবহার করছি। অনেকে পুদিনা পাতাও দেয়, পুদিনা পাতার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি দেইনি। এখন দিয়ে দেব লবণ।
দিও না।
লবণ দিয়ে আলুর সাথে এটা মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গিয়েছে। এখন তো আলুটা ই করা হয়ে গিয়েছে। এখন বানাবো পরোটাটা।
আম পাতার দেবতার না পরে দেখছি না রে। হুম, রাজুদার পকেট পরোটা। ও ভাই দেখ, নদীর সামনে একটা বাড়ি বানায় সেই না, তোর বাড়িটা কেমন সেই সেই অসাম অসাম।
আলুটা ভিতরে দিয়ে নিয়েছি, আর মুখটা ভালো মতো আটকে দিলাম। অল্প করে আটা দিয়ে বেলে নেব, হাত দিয়ে করা যায়, আস্তে আস্তে করে।
মরিয়া।
একটা প্লেট প্লেট নিয়ে এসো। বেলা হয়ে গেছে, এখন ভেজে নেব। তাওয়া গরম হয়ে গেছে, পরোটাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তেল।
ভালো মতো পরোটাটা ভেজে নেব। পরোটাটা ফুলছে।
ফুলছে তো,
হুম, এটা ফুলে অনেক সুন্দরভাবে ফুলে। কথা তো
নেমে দেবো।
হ্যাঁ, নামাও, হয়ে গেছে। প্লেটটা এখানে নিয়ে আসো। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আমি সেম একইভাবে সবগুলো পরোটা বানিয়ে নেব।
তুলে নিয়ে যেত।
অনেক সুন্দর হয়ে রুটিগুলো ফুলতেছে। রুটি না পরোটা, সরি। সবগুলো পরোটা বানানো হয়ে গিয়েছে।
সবগুলো পরোটা আমি বানিয়ে নিয়েছি। এই পরোটাটা সস দিয়ে খাইতে অনেক ভালো লাগে। তো এই রেসিপিটা আমি আমার বোনের কাছ থেকে বানানো শিখছি। অনেকভাবে আলু পরোটা খাইছি, কোনোভাবেই ভালো লাগেনি। তো আমার বোন যখন আমাকে বলল যে এইভাবে বানাও, বানায় খায় দেখ কেমন লাগে, তো সত্যি আসলে অনেক মজা। এইভাবে আপনারাও বাসায় এইভাবে বানায় খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।